সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Akkas vlog বিডিতে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ চোদ্দো মে দু হাজার পঁচিশ রোজ বুধবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে একটা ধনিয়ার স্যাম্পল, এই যে এখানে ধনিয়া, এই ধনিয়াটা ফুল কালার ধনিয়া এবং আস্তা ধনিয়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে পঁচানব্বই পার্সেন্ট ধনিয়া আছে আস্তা, ঠিক আছে, এবং ফুল ধনিয়া গোল্ডেন কালার। তো এটা হচ্ছে এই যে এই ধনিয়া, এই দেখেন এই বস্তা থেকে নিয়েছিলাম এই স্যাম্পলটা। এইরকম ধনিয়ায় এই যে অন্ধকার, একটু লাইটটা এখানে এই দেখি, হ্যাঁ এই যে এখন দেখতে পাচ্ছেন যে এই যে ধনিয়াটা, এই ধনিয়াটা ফুল ধনিয়া। আর এই যে এই ধনিয়াটা এই যে এক বস্তা এখানে এক ভাই চাইছে, তাই পাঠিয়ে দেবো। ষাট কেজি পাঁচশো গ্রাম, ষাট কেজির দাম নেব। তো এখানে আমার এই বস্তা তো চলে যাবে, এটা তো বিক্রি হয়ে গেছে। এখন এই এক বস্তা আর এই যে নিচে এই এক বস্তা, এই বস্তার নিচে এই এক বস্তা, দুই বস্তা, এই উপরে দেখছেন এই যে তিন বস্তা, আর এখানে আছে এক বস্তা, এই যে এখানে এই বস্তায় আছে, এই কয় বস্তা আছে এই যে এইরকম ফুল ধনিয়া, গোল্ডেন কালার, গোল্ডেন কালার। যারা দরকার যোগাযোগ করবেন। আর আমি এখন আরেকটা স্যাম্পল দিচ্ছি, এই যে এই বস্তা থেকে, এটা হলো সাদা হবে, এটা গোল্ডেন কালার হবে না। এই যে এর আগেও দিছিলাম এইটা, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে সুন্দর ধনিয়া। কিন্তু এইটার কালার ওইটার মতো হবে না, আর এটা একটু ফাটার পরিমাণ বেশি হবে, যার কারণে ফাটার পরিমাণ বেশি হয়, এটা সাদা হয়ে গেছে। যারা ভাঙাবেন তাদের জন্য এটা পারফেক্ট। এই দেখেন কালারটা মার্শাল্লাহ গোল্ডেনই, তবে এটা সাদার পরিমাণ একটু বেশি, একটু ফাটছে বেশি, যার কারণে এটা সাদা। তবে দুইটার মধ্যে কালারের পার্থক্য আছে, এই যে দেখাই, এই এখানে দেখলে বোঝা যাবে। দেখেন দুটার মধ্যে কিন্তু কালারের পার্থক্য আছে।
এই যে এটা, ওইটা হলো বস্তার, এটা বস, এটা বস্তার, এটা ছয় হাজার করে বেচতেছি, ঠিক আছে। ছয় হাজার দাম দর করলে একটু কমে আসবে। আর এটা বিক্রি করতেছি ছাপ্পান্নশো, এটাও দাম দরে কিছুটা কমে আসবে। তো যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। তবে এই যে ভাঙালে পরে এটাও সুন্দর কালার আসবে, কারণ ময়লা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা একটু সাদা হবে তাই, আর ওইটা হবে বেশি গোল্ডেন কালার এবং আস্ত। তো এই যে সাদাটা আছে, এখানে বারো মণ আছে, বারো মণ আছে, বারো মণ আট কেজির মতো আছে। এই যে আট বস্তা আছে সাদাটা। আর এই যে গোল্ডেন কালারটা, এটা একটা একটা বস্তা এখন ডেলিভারি দেব। আর ওই যে এখানে বড় দুইটা আর ওই ছোটো চারটা, এই কয়টা আছে। আর ওই যে আমার রসুন আছে, যাদের রসুন দরকার নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর এ পাশে যা দেখছেন এখানে কাউন আছে, এই যে এগুলো কাউনের বস্তা, পাখির খাদ্য কাউন, যাদের দরকার নিতে পারেন। কাউনগুলো আমি তিন হাজার করে বিক্রি করতেছি, যার দরকার যোগাযোগ করবেন। তবে দাম দরে কিছুটা কমে আসতে পারে, হালকা কিছু কমে আসতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। যারা এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন এবং বেশি বেশি করে এই চ্যানেলটা শেয়ার করুন, যা যাতে করে অন্যরা এই ভিডিওগুলো দেখার সুযোগ পায়। ধন্যবাদ।